আসসালামু আলাইকুম। উত্তরা উত্তরখান সোশ্যালিস্ট নং ওয়ার্ড, এই তিন কাঠা জমিন, এই পাঁচ কাঠা জমিন। যারা প্রবাসে আছেন, যারা বাংলাদেশের ভিতরে আছেন, তারা আমাদের এই জমিন দেখেন। দেখেন সব দিকে বড় বড় হাইরিজ বিল্ডিং হয়ে গেছে, দেখতে পারেন। এই জমিনটার এই যে সীমানাটা, এই সীমানা হইয়া একদম এই জায়গা হইয়া এই গাছগুলো লইয়া এই যে মুরব্বী দুইজন দাঁড়ায় আছে এখানে, কিন্তু আপনি রাস্তাটা পুরো বারো ফুট রাস্তা পাইছেন। এটা প্রবাসের জন্যে সুন্দর, কিন্তু এটা উত্তরা উত্তরখান থানার সাথে রাস্তার কাম চলমান। রাস্তাটা হইয়া গেলে কিন্তু এটা এখন আর এই দাম পাবেন না। এই যে এই পর্যন্তই, ওই কতটুক যাবার আরেকজনের ওইখান দিয়ে ওনার রাস্তা আছে, কিন্তু এটার রাস্তা একেবারে রাস্তাটা বড় রাস্তার পাশে পুরোটা জমিন আপনি দেখতে পারেন। তার আশপাশে আমি বিল্ডিংগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি সুন্দর মতন। এই যে দেখেন আশেপাশে বড় বড় বিল্ডিং আপনি দেখতে পারেন, কিন্তু আমার এই জমিনের সীমানা এই এই হইয়া একদম ওই সীমানা। ওই মুরব্বিগুলোর লোক, মুরব্বীরা যারা আছেন, ওই যে আমাদের জোড়া যে তাল গাছটা, এইখান থেকে একদম ওই জোড়া তাল গাছ হইয়া এই যে এগুলো কিন্তু অনেক উঁচা জমিন, কিন্তু এখন ওনারা বিক্রি করবেন। এটার মূল্য দাম আমরা সব দিয়ে দিব, আপনারা দেখতে পারেন। প্রবাসী ভাইদের জন্য সুবিধা, বাংলাদেশে যারা আছেন যাদের তৌফিক আল্লাহ দিয়েছেন কিনতে পারেন। আমরাও কিনে একটু বাড়ি করছি, আমরাও উত্তরখানে জায়গা কিনা বাড়ি করছি, কিন্তু আমরা উত্তরখানে আপনার একটু বাসিন্দার, আমরা দীর্ঘদিন থেকে উত্তরখানে থাকি। আমার হাতের অন্তত কমসে কম এই এলাকার ভিতরে, এই উত্তরখানের ভিতরে আমার দেশের বাহিরের প্রবাস ভাইরা, অনেক ভাইরা আমার সাথে লেনদেন করে জায়গা জমিন কিনছেন, ওনার ফ্যামিলি আসছেন, ওনার ভাই আসছেন, ওনার বোন জামাইরা আসছেন, দেখে আমাদের সাথে লেনদেন করছেন, জায়গা দেখছেন। আমরা দলিল কাগজ যা কিছু আছে আপনাদেরকে বুঝাই দিয়ে দাম দস্তুর করে রেজিস্ট্রি করে সাইনবোর্ড গাড়ি দখল আপনারা বুঝাই দিয়ে দেবো। এবার আপনারা যতদিন প্রয়োজন, যতদিন পরে বিল্ডিং করবেন করেন, কালকা করেন করেন, একবার বায়না দিয়ে দিলে মানুষ পরের দিনে কাজগুলো করে। তাইলে আপনারা সবাই দেখছেন একদম বড় বড় বিল্ডিংগুলোর পাশে আপনারা দেখেন, যাদের তৌফিক আছে তারা দেখেন। আমি দেখাই দিচ্ছি সরজমিন, আমি রাস্তাটা দেখাই দিচ্ছি। এখন আমি এখান থেকে আপনাদের রাস্তা চলে যাচ্ছি, একদম রাস্তার সাথে জমিনটা দেখেন। এই যে সীমানা থেকে হ্যাঁ, ষোলো ফিট, একদম ষোলো ফিট রাস্তা। ওই যে সীমানা দেওয়া আছে, ওইখান থেকে আপনি আস্তে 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 এখান থেকে আস্তে আস্তে এখানে আসবেন। পাশ দা ড্রেন আছে, মেইন রোডগুলো চলমান, একদম বড় রোড থেকে আপনি তিন প্লট ভিতরে।
গাজীর বিক্রি হয়ে গেছে। গাজীর মাত্র পানি।